শীত এলেই গাইবান্ধার গোবিন্দগঞ্জের হোসিয়ারি পল্লীতে শুরু হয় কর্মযজ্ঞ। দিনরাত একাকার করে কাজ করেন কারিগররা। কেউ বুনছেন সোয়েটার, কেউ কার্ডিগান, কেউ বা মোজা ও মাফলার। সারা বছর ধরে প্রস্তুতির ফল মিলছে এই মৌসুমে, যখন দেশের নানা প্রান্ত থেকে পাইকারদের ভিড় জমে এখানে। তাদের হাত ধরে সাশ্রয়ী শীতবস্ত্র ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। কেবল শীতের চাহিদা মেটানোই নয়, এই হোসিয়ারি পল্লী আজ গাইবান্ধার অর্থনীতির একটি শক্ত ভিত। বছরে প্রায় পাঁচশো কোটি টাকার বাণিজ্যের পাশাপাশি সরাসরি ও পরোক্ষভাবে প্রায় দশ হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করেছে এই শিল্পাঞ্চল। গাইবান্ধার এই হোসিয়ারি পল্লীর সুবাদে কিভাবে গ্রামের ঘরে ঘরে এসেছে নিয়মিত আয়ের সুযোগ, বদলেছে জীবনযাত্রা আর দেশের অর্থনীতিতে খুলে দিয়েছে নতুন দিগন্ত, তা জানাবো আমাদের সহকর্মী শাহজাহান সিরাজের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। এখন হোসিয়ারি পল্লীর ঘরে ঘরে দিনরাত চলছে খুটখাট শব্দ। কেউ চরকায় সুতা কাটছেন, কেউ বা ব্যস্ত রং করতে। অনেক কারখানায় আবার ঘুরছে আধুনিক মেশিনের চাকা। সোয়েটার, মোজা, কার্ডিগান, মাফলার, টুপি ও শিশুদের বিভিন্ন ডিজাইনের শীতের পোশাক তৈরিতে ব্যস্ত এখন হোসিয়ারি পল্লীর নারী ও পুরুষরা।
আপনারা দেখছেন আমি কিন্তু এখন যে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার নয়ারহাট, এখানে সুসজ্জিত যে শীতের পোশাক, বিশেষ করে সোয়েটার, কার্ডিগেন, মাফলার, টুপি। এখানে এখানে যদি বলি যে কারা কারা আসেন, এখানে বাংলাদেশের এমন কোনো জেলা নেই যে সেখান থেকে মানুষ এখানে ক্রয় করতে আসে না। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, বড় বড় যে বিভাগীয় শহর সেগুলোর থেকেও আসে।
জেলার গোবিন্দগঞ্জ উপজেলার কুচা শহর, মহিমাগঞ্জ, শালমারা সহ কয়েকটি ইউনিয়নের অন্তত অর্ধশতাধিক গ্রাম জুড়ে গড়ে উঠেছে হোসিয়ারি শিল্পের ছোট বড় কারখানা। পুরো গ্রাম জুড়ে একজন বেকার মানুষও মিলবে না এখানে। প্রতিটি কারখানায় এখন চলছে কর্মব্যস্ততা ও বেচাকেনা। স্থানীয় সূত্র থেকে জানা যায়, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর মারোয়ারিদের কাছ থেকে পাওয়া হস্তচালিত দুটি যন্ত্র দিয়ে শুরু হয় কুচা শহরের হোসিয়ারি শিল্পের যাত্রা। তারপর ধীরে ধীরে হোসিয়ারি শিল্পের গ্রামে পরিণত হয় এসব এলাকা। স্বাবলম্বী হচ্ছেন স্থানীয়রা। উপজেলার দুই তিনটি ইউনিয়ন সহ পার্শ্ববর্তী বগুড়া জেলার কয়েকটি ইউনিয়নের প্রায় দশ হাজারের মতো মানুষ এই পেশার সঙ্গে সরাসরি জড়িত।
ভালো লাগে বাড়িতে থেকে কাম করলে তো ভালো লাগে, আর দূরে দূরে হলে তো গাড়ি ভাড়া না গায়। ঢাকা তো কাজ করলে তো কষ্ট তো নাই, গাড়ি ভাড়া, খাওয়া দাওয়া সব কিছু, বাসা ভাড়া, বাড়ি এইটাই বাড়ি।
সারা বছরের শীতের পোশাক তৈরি হলেও এই সময়টাতে সবচেয়ে বেশি বিক্রি হয়। এখানকার শীতবস্ত্র এখন রাজধানী সহ দেশের বিভিন্ন শহরের নামকরা শোরুমে বিক্রি হচ্ছে। স্থানীয় এই বাজার থেকে প্রতিদিন দেড় কোটি টাকারও বেশি শীতবস্ত্র বিক্রি হয়ে থাকে।
আমি কিছু মাল নিতে যাচ্ছি, সোয়েটার, শীতের সোয়েটার নিতে যাচ্ছি।
জি, শীতের সোয়েটার বগুড়া থেকে।
হ্যাঁ, বগুড়া থেকে।
আপনার কি পাইকারি ক্রয়?
হ্যাঁ, পাইকারি করে।
তো এই যে গাইবান্ধার মতো জায়গায় সারা বাংলাদেশ থেকে আসছে এবং এই নয়ারহাটের যদি একটু বিবরণ আপনি তুলে দেন, যেহেতু বললেন শাখাটা আপনার পাশেরই উপজেলা, এখানকার এখন মানে সব মিলিয়ে কেমন উন্নয়নটা ভাল লাগে?
খুবই ভালো, যেটা বলার মতো না, খুব সবচেয়ে খুব ভালো উদ্যোগ।
এই জিনিসগুলো ঢাকাতে আমরা পাওয়া যায় না, সে জিনিসগুলো আমরা এখানে পাওয়া যায়, খুবই ভালো।
দেশের বিভিন্ন স্থানে কাজ করলেও এখন বাড়ি থেকে কাজ করার সুযোগ পাচ্ছেন কয়েক হাজার পোশাক শ্রমিক। এসব কারখানায় উৎপাদিত পণ্য বিক্রিকে কেন্দ্র করে বিশাল এলাকা জুড়ে কয়েক শতাধিক পাইকারি দোকান নিয়ে গড়ে উঠেছে নয়ারহাট পাইকারি শীতের কাপড় বাজার। ঢাকা, চট্টগ্রাম, কেরানীগঞ্জ, রংপুর, বগুড়া, সৈয়দপুর ও দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা প্রতিদিন আসছেন এখানে। তবে ব্যবসায়ীদের অভিযোগ, প্রতিদিন কয়েক কোটি টাকার বেচাকেনা হলেও এখানে নেই কোনো ব্যাংকের শাখা ও রাস্তাঘাটের উন্নয়ন।
সরকারের পক্ষ থেকে যদি আমাদের প্রতি নজর দেয় কি এবং আমাদের এখান থেকে গোবিন্দগঞ্জ যাতে একটু দূরে দূরে হয়, যদি কোনো ব্যাংকের শাখা এখানে আমরা পাই তাহলে আমাদের দিক দিয়ে আরও ভালো হয়। বিভিন্ন সারা বাংলাদেশ থেকে এখানে পাইকার পত্র আসে, তারাও সুযোগ সুবিধা পাবে ইনশাল্লাহ। এটাই আমরা সরকারের কাছে আবেদন করি।
শিল্পের কাঁচামাল ও দেশের বিভিন্ন এলাকা থেকে পাইকাররা এখানে আসেন। সাথে কোনো ব্যাংকের শাখা না থাকায় প্রতিদিন কোটি কোটি টাকার লেনদেন নিয়ে তাদের সমস্যায় পড়তে হয়। গাইবান্ধা বিসিকের সহকারী মহাব্যবস্থাপক জানিয়েছেন, হোসিয়ারি শিল্পের উন্নয়নে প্রশিক্ষণ ও ঋণ সুবিধা সহ তাদের সার্বিক খোঁজখবর নেওয়া হয়। এই শিল্পের কারণেই এই এলাকার মানুষের জীবনমান ব্যাপক উন্নত হয়েছে। প্রতিনিয়ত এক এলাকা থেকে আরেক এলাকায় এটি সম্প্রসারিত হচ্ছে। গোবিন্দগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় ছোট বড় প্রায় পাঁচ হাজার হোসিয়ারি কারখানা গড়ে উঠেছে। এসব কারখানায় প্রতি শীত মৌসুমে প্রায় পাঁচশো কোটি টাকার শীতবস্ত্র বিক্রি হয়।
গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ নয়ারহাট থেকে শাহজাহান সিরাজ, bioscope entertainment.